Ayan and Mahin.
Hello guys, assalamu alaikum, myself Ayan and welcome to my another vlog. কিছুদিন আগে আব্বু ব্রাহ্মণবাড়িয়া গিয়েছিল। ব্রাহ্মণবাড়িয়া থেকে আব্বু আসার সময় তালের বড়া আর জাফরান নিয়ে এসেছিল। আমরা অর্ধেক খেয়েছিলাম আর অর্ধেক ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেগুলো এখন আমরা দুই ভাই মিলে মজা করে খেয়ে নিচ্ছি।
তিন দিন ধরে একটানা মাংস খেতে খেতে আমাদের অবস্থা একদমই খারাপ। আয়নের বাবা কলিগদের সাথে কক্সবাজার ট্যুরে চলে গিয়েছে, আর ফ্রিজে কোনো মাছ ছিল না, তাই আজকে আমি চলে আসলাম বাজারে বাজার করার জন্য। যে মাছ দেখতেছি সেই মাছই পছন্দ হয়ে যাচ্ছে, তাই নিজের পছন্দ মতো মাছ কিনে নিলাম। আমি এখানে তেলাপিয়া, কই আর পাঙ্কাশ মাছ কেটে নিয়েছি, আর বাসায় এসে ট্যাংরা মাছ, পাবদা মাছ আর মলাই মাছগুলোকে কেটে নিয়েছি। মাছ কাটতে কাটতে আজকে অর্ধেক বেলা চলে গিয়েছে। যাই হোক, আয়ন আবার বলে দিয়েছিল লাল শাক আনার জন্য, তো লাল শাক রান্না করেছি, মাছ ভাজা করেছি, আর হচ্ছে আগের একটু মাংসের তরকারি ছিল, এই দিয়ে এখন দুপুরের খাওয়া দাওয়া করে নিচ্ছি। লাল শাক ওরা দুই ভাই খুব পছন্দ করে।
জি, শাকের মধ্যে লাল শাক আমার সবচেয়ে প্রিয়, আর লাল শাকের সাথে ঘি হলে তো কোনো কথাই নেই।
ভাই, আপনি ঠিক আমার কথা বলতেন না, আমারও তো লাল শাক অনেক প্রিয়।
হ্যাঁ, লাল শাক আমাদের দুই ভাইয়েরই অনেক প্রিয়, তাই তো আমরা দুই ভাই মিলে অনেক মজা করে লাল শাক দিয়ে ভাত খেয়ে নিচ্ছি।
আয়নের বাবার আগামীকাল আসার কথা ছিল, এখন কল করে বলল আয়নের বাবা নাকি আজকে চলে আসবে, তাই আয়নের বাবার জন্য কই মাছ বোনা করে নিচ্ছি। এরপর আয়ন মাহিনের আবদারে চলে আসলাম ওদের দুই ভাইকে ফুচকা খাওয়ানোর জন্য।
এই প্রথম আম্মু আব্বু ঘুরতে যাওয়ার পর আমাদেরকে বাইরে ঘুরতে নিয়ে এসেছে, নয়তো আম্মু আমাদের বাসার দরজাই খুলতে দেয় না। যাই হোক, এখন আমরা দুই ভাই মিলে অনেক মজা করে ফুচকা খেয়ে নিচ্ছি।
আসলে আয়নের বাবা বলেছে আমি বাসায় না থাকলে আমি যখন ঘুরতে চলে যাব তখন ওদের যদি বাইরে যেতে মন চায় তাহলে ওদেরকে বাইরে নিয়ে যাবা, সেজন্য আজকে ওদেরকে বাইরে নিয়ে এসেছি।
আটাইশে সেপ্টেম্বর আব্বু কক্সবাজার ঘুরতে গিয়েছে। আজ অক্টোবরের এক তারিখ আব্বু বাসায় আসলো। তিন দিন পর আব্বুকে দেখতেছি, তারপর মনে হচ্ছে কতদিন পর যেন আব্বুকে দেখলাম। যাই হোক, কক্সবাজার থেকে আব্বু আমাদের জন্য কি কি নিয়ে আসছে চলুন দেখাই।
আব্বু কক্সবাজার থেকে এত কিছু নিয়ে আসছে, চলুন আপনাদেরকে দেখাই আব্বু কক্সবাজার থেকে কি কি নিয়ে আসছে। হুম, আমাদের কি বোকা বানাইতেছে, এখানে দুইটা কাগজ দিয়ে পেছানো। ওয়াও, মানে সুন্দর না এটা?
আহ কোথায় আছে? আমার আমার হাতে একটু দেন, আমার হাতে একটু দেন। থাকেন, পানি আনতে গেলাম।
এটা ফুলের টপ, তোমার কলসি না।
হ্যাঁ, তো আমি তো ভাবছি কলসি।
কানে তুতু
হুম,
ভাবছি কানে পানি পড়ে।
তার
আমি বলবি মধ্যে মনে কামু কাটে।
তবে তোমার দামু কাছে কেমন কেমন টান লাগছে। And মাইন
এটা দেখ। হুম,
হ্যাঁ, তোমার আব্বুকে বলছিলাম পতেঙ্গা থেকে দুইটা আইটেম আনার জন্য।
পতেঙ্গা সি বিচ দুই হাজার পঁচিশ।
এই দুইটা আনছে আয়নের বাবা পতেঙ্গা থেকে।
জি,
পতেঙ্গায় না না না
তার
আমরা পতেঙ্গা যে গেছিলাম তখন কিছু কিনতে পারি নাই, সেজন্য আমি বলছি তুমি পতেঙ্গা থেকে কিছু একটা নিয়ে আইসো। তাই আয়নের বাবা পতেঙ্গা থেকে এই দুইটা নিয়ে আসছে।
এখন দেখি এখানে কি হয়।
এখানে কি থাকতে পারে?
ওয়াও, এটা কি আম্মু?
বেস্ট লাইট, বেস্ট লাইট আমার।
দেন আমাকে একটু দেন। হ্যাঁ
হুম, নাও, তুমি কি করবা?
দেন। ওয়াও, আমি তাতে পর পর
এরপর বের করো,
তারপর এইটা,
খোলো।
এটা দেখি।
এই ব্রেসলেটের ছবি তোমার আপু পাঠাইছিল আমার কাছে। এগুলো কি?
তো না আপনার
এগুলো ব্রেসলেট। এটা আমাদের মনে হয় চার বোনের জন্য চারটা আনছে। এটা তোমার আব্বু পছন্দ করে আনছে, আর ওইটা আমার পছন্দের। এই যে আমাদের চার বোনের জন্য চারটা সেম ব্রেসলেট।
মা
ওয়াল্লাহ, এত
মালা।
আমি একটু কয়ে
তুমিও করবা?
কি সুন্দর লাগতেছে যেগুলো টক টক করতেছে বুটিগুলো।
চকচক করতেছে।
জি,
এখন দেখি, এখন দাঁড়ান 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 দাঁড়ান।
দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়াও দাঁড়াও,
তিতকোপাতি তিতকোপাতি এখন তুই ও কেন না?
এখন আপনি কি?
দাও।
আপনি চিত্ত করে দেখেন কত সুন্দর লাগে আপনাকে।
ওকে, পরে দেখবো। এরপর বের করো,
এরপর এটা কি? আরে এটা আচার।
দেখি তো বের করো। আছে,
কেমন আছে আরেকটা?
এই তো একটা এইটা,
হ্যাঁ
এটা আমার জানেন কি কি আছে
তারপর এইটা,
হুম
হ্যাঁ আর কি কি আছে?
তারপর এই।
হুম, এক প্যাকেট আনছে,
কতগুলো আটা।
না, এগুলা অনেক প্যাকেট আছে আনছি, কিন্তু এক প্যাকেট দিছি দেখানোর জন্য।
সবগুলো পলিথিন থেকে খুলো।
চারটা।
ওকে
এই তো, এখন এইটার পালা। আর এটা শুটকি। আম্মু এটা আপনি খুললেন
ওকে, শুটকি কি এক প্যাকেটই আছে?
না? আর প্যাকেট আছে।
হ্যাঁ
ওকে, আমি খুলবো
ওকে, এখন এইটার পালা লাস্ট।
এরপর
লাস্ট প্যাকেট।
কি কি দেব দেখি আমি পিঠে পিঠে একটা ক্যানলা আছে,
কি হবে এটাতে? এটাতে কি তোমাদের জন্য কিছু থাকবে? হ্যাঁ,
বুঝতে পেরেছি।
কাইয়া ক্যানলা।
খেলনা।
ও রোবটুলা ক্যানলা।
ওয়াও, রোবট গাড়ি। ওই
কিভাবে বুঝলে রোবটুলা?
এটাই তো, এখান এখান দিয়ে একটু এগুলা দেখা গেছিল।
ওয়াও।
রোবট। হুম
আর মাহিনেরটা কি দেখি?
আমার তলকি তোর মানে তলকি কি তো কি করতে পারে
ডোরেমন। ওয়াও, দাদা নষ্ট হয়ে যাবে, চালাতে হবে। তোমার আপুকে দেখাও।
এখন দেখি। মু দেখেন,
হুম, এটা কি?
ও, এটা মনে হয় আমার থ্রি পিস।
না, শাড়ি।
ওকে, না না থ্রি পিস।
হুম, থ্রি পিস।
এই যে
মু দেখেন, দেখেন
এই দেখো দেখো দেখো, এই ওগুলো।
ওয়াও Mahin, তোমারটা তো অনেক সুন্দর।
কি?
ওয়াও,
ওয়াও, দেওয়ালে লাইট কাটতে কি তাই কানে কাটা।
ওমা, দেয়ালে লাগলে এর উপর হয়ে যায়।
জি
আবার কথা।
দেখি আরেকবার হয় নাকি। ওয়াও,
ওয়াও ওয়াও আয়ান, তোমারটা তো অনেক সুন্দর।
আরেকবার করি তো আপনি।
জি আম্মু, thank you.
তোমার আপুকে গিয়ে thank you দাও।
ওকে.
মাহিনা যাও, তোমার আপুকে গিয়ে thank you দাও।
ওকে।
আম্মু শুটকি আর আচারগুলো সবার জন্য ভাগ করে নিয়েছে। প্রথমে আম্মু শুটকি আর আচার ফুপির জন্য পাঠালো। উকিল নানা বাড়ির জন্য শুটকি আর আচার প্যাক করে নিলাম। এরপর নানা বাড়ির জন্য শুটকি আর আচার প্যাক করে রেখে দিলাম, আর বাকিগুলো আমাদের। কক্সবাজার থেকে আনা আমাদের জন্য খেলনাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে তাহলে সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।